আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দেবো খুব সুন্দর সুন্দর লাক্সারি বাছাই করা পাকিস্তানি ভার্সন 4 পিস ড্রেসগুলো একদম ঈদ পরবর্তী ধামাকা সেলে কিন্তু এই ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন এখন আগের থেকে কম প্রাইসে। ড্রেস কিন্তু আগেরগুলোই আছে, কোয়ালিটি সেম থাকছে, শুধু প্রাইসটা আপনারা অফার প্রাইসে পাবেন আমাদের সব কাপড় বিডিতে। আপনারা যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন, এই হচ্ছে সিস্টেম। বিয়াস কি সুন্দর একটা ড্রেস দেখেন এবং কালারটা দেখেন কি সুন্দর নোট কালারের মধ্যে হবে। এখানে চমৎকার একটা টার্সেল করা আছে, এর নেক পোর্শনের ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন করা আছে। এই ড্রেসটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, ঈদের একদম আগ মুহূর্তে আসলো এই ড্রেসটা, অনেকে তখন দিতে পারিনি, বাট এখনও আছে এই মুহূর্তে এক পিস স্টকে আছে অ্যাভেলেবেল, এক পিস একজন নিতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। এই যে আপনার এখানে এত সুন্দর একটা ড্রেস, দামান পোর্শন দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে ফুললি ফুল, এবং নিচের দিকে হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস টার্সেল করা আছে। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে, টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট হচ্ছে আপনার ইনারটা তো ভিতরে দেওয়া আছে, এ হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। দুপাট্টা পাচ্ছেন চমৎকার একটা লাইট ওয়েট সফট, একদম সফট জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন। দেন দুপাট্টা ডিজাইন দেখেন কি সুন্দর দুপাট্টা, পাকিস্তানি ডিজাইনের দুপাট্টা। এই পাশে মোটা পায়ের করা আছে, চমৎকার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং মাঝখানে কিন্তু ছোট ছোট করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং দুপাশে মোটা পায়ের করে কাজ করা আছে এবং এই পাশেও কিন্তু সেম ভাবে কাজটা করা আছে। প্রাইস এগুলো 2250 ছিল, এখন দিয়ে দেবো 1950 টাকা অনলি। 1950 টাকার ধামাকা সেলে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। এবার আমরা এটা দেখাবো, খুব সুন্দর একটা এই যে পাকিস্তানি বুটিক্স কাজ যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো কিন্তু এটা খুব সুন্দর একটা ড্রেস বিয়াস, এবং কালারটা দেখেন সুন্দর একটা সোবার কালার বিয়াস, খুব সুন্দর করে এখানে চমৎকার একটা প্যানেল করা আছে নেক পোর্শনে, বাকিটা কিন্তু জারি সিকোয়েন্স প্লাস ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে টপ টু বটম। খুব সুন্দর একটা ড্রেস, একদম ক্লাসি ড্রেস বিয়াস। এগুলো এত হেজি বিজি না, যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের কম কাজের মধ্যে ড্রেস পছন্দ করেন, কম কাজ বলতে খুব সুন্দর ক্লাসিক কাজের মধ্যে ড্রেস পছন্দ করেন, এই ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসটা খুব সুন্দর ড্রেস, কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে সম্ভব সুন্দর। এবং নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, নেকের প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু এই প্যানেলটা করা আছে মাল্টি কালার সুতো দিয়ে, প্লাস নিচে টার্সেল করা আছে পার্লের, ভিতরে ম্যাচিং ইনার করা আছে অ্যাটাচড, এবং এই হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে কাজ হবে প্লাস প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। বাকি পার্ট হচ্ছে আপনার এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি স্যান্টেন পাচ্ছেন এবং স্পেশালি দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর বিয়াস। দুপাট্টা পাচ্ছেন অনেক সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা এবং অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। দেখেন আসলে দুপাট্টাটা অনেক সুন্দর বিয়াস, চমৎকারভাবে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। এগুলো প্রাইস দিয়ে দিবে এখন অনলি কত, এটা দিয়ে দিব আপনাদের এখানে 1890 টাকা, একদম 1890 টাকার ধামাকা সেলে কিন্তু এই ড্রেসটা আপনাকে দিয়ে দিব। এই যে আরেকটা ড্রেস দেখাই, খুব সুন্দর ড্রেস, এটা অনেক সুন্দর, একদম বুটিক্স স্টাইলে কাজ করা, পাকিস্তানি যে বুটিক্স ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো। কালারটা চমৎকার কালার, পেস্ট কালারের মধ্যে হবে, নেকে চমৎকার পার্ল করা আছে, টার্সেল করা এবং ফুললি ফুল কিন্তু জরি সিকোয়েন্স ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামায় কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, কি সুন্দর কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সেম ম্যাচিং, এবং স্লিভসে চমৎকার একটা প্যানেল দেওয়া আছে, জাস্ট সিম্পলি আর কিছু নাই।
স্লিভসের প্যানেল হবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস কাপড় দিয়ে থাকবে, লম্বা থাকবে 44। এটা প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। অনেক সুন্দর ডিজাইনের দুপাট্টা পাচ্ছেন, দিয়ে দিব অনলি 1890 টাকা, এগুলি 2250 টাকার ড্রেস। এবার এটা দেখেন, চমৎকার একটা ইয়েলো মাস্টার্ড কালারের ড্রেস দেখাবো ভিউয়ার্স। এত সুন্দর ড্রেস এটা, খুবই সুন্দর করে নেকে চমৎকার পার্ল করা আছে, পার্লে টার্সেল করা আছে এবং ম্যাচিং সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে দেখেন কি সুন্দর করে টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। চমৎকার একটা কালার বিয়াস, একদম মাস্টার্ড কালারের মধ্যে হবে। নিচে চমৎকার হেভি এমব্রয়ডারি প্যাটার্ন ওয়ার্ক করা আছে, প্লাস টার্সেল করা আছে, পার্লের ভিতরে ম্যাচিং ইনার করা আছে। খুব সুন্দর লাক্সারি 4 পিস ড্রেস। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। বাকি পার্ট ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। বেশি প্যান্টের কাপড়টা সিল্ক, একদম সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে মোটা পার করা আছে, দুই পাশে মোটা পার করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1890। এগুলো কিন্তু 2250-এর ড্রেস আছে, এখন স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখে আপনাদেরকে, এই ড্রেসটা, এটা হচ্ছে ঈদের আগে অনেককে দিতে পারিনি, অনেকজনকে না করতে হয়েছে এই ড্রেসের জন্য, বাট এখন কিন্তু স্টকে আছে কয়েক কপি, 3 থেকে 4 কপি আছে এটা অ্যাভেলেবেল। কালারটাও চমৎকার কালার, খুব সুন্দর করে আছে নেক পোর্শনটা খুব সুন্দর করে জারি সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। কাপড়গুলো একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর করে। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে চমৎকার কাটওয়ার্ক করা আছে, হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বিয়াস, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা সহ সিকোয়েন্সের কাজ হবে। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসের পোর্শনে হেভি গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকবে। আর ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা প্যানেল সহ আছে এবং দুপাট্টা হবে অর্গানজার মধ্যে, পাটি দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। এই দেন অর্গানজার দুপাট্টা পাচ্ছেন, পার্পল কালারের মধ্যে হবে, সুতার সাথে ম্যাচ করে, জামার সাথে, জামা সুতার কালারের সাথে ম্যাচ করে এবং দুপাশে চমৎকার পায়ের করা আছে। প্রাইস 1890, প্রাইস দিচ্ছি 1890 টাকা। এবার ডিপসি সুপার হিট ডিজাইনের ড্রেসটা দেখিয়ে দেবো বিয়ার্স, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা দেখাচ্ছি আমরা আগে, দেখেন কি সুন্দর একটা কালেকশন। এটা তো অনেক ভাইরাল একটা ড্রেস, ঈদের মধ্যে যে কত অর্ডার ছিল, কতজনকে দিতে পারেন এই ড্রেস। দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে চমৎকার হেভি গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স প্লাস জরি সুতা দিয়ে কাজ করা আছে। Then top to bottom all over luxury কাজ করা আছে। এই ড্রেসটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগে। এবং নিচের দিকে খুব সুন্দর করে কিন্তু যেখানে অর্গানজার প্যানেল করা আছে এবং কাটওয়ার্ক করা আছে হালকাভাবে। আর স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর দোপাট্টা হচ্ছে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা মেরুন কালার দোপাট্টা, বেশ কন্ট্রাস্ট, খুব সুন্দর ড্রেস। প্রাইস দিব অনলি 1850 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শপে আসতে পারেন। এবার দেখাবো এটা সবচেয়ে সুপারহিট কালার, মাস্টার্ড কালারের মধ্যে হবে বিয়াস। এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, এটা তো একদম অনেক বেশি ডিমান্ড। সো এখন অ্যাভেলেবেল আছে, এখন নিয়ে নিতে পারেন। প্রাইসও কিন্তু কম আছে, ঈদের আগে 2000, 2200, 2100 যে যেমন পারছে সেল করছে, বাট আমরা কিন্তু 1950-এ সেল করতাম, বাট এখন দিয়ে দিব 1850 টাকা। চমৎকার কালেকশন, চমৎকার কম্বিনেশন। স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্টগুলো দেখাবো। ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে, ওড়না এবং প্যান্টের কাপড় সব 4 পিস থাকছে।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর এই জামার সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা রেড মেরুন কালারের দুপাট্টা হবে, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1850। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।